হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা আমি বিকাল থেকেই শুরু করছি। তো বিকালের প্রকৃতিটা দেখো, তো বৃষ্টির পরে আবার আকাশ চকচক করছে, এত সুন্দর লাগছে ওয়েদারটা, কি সুন্দর আলো ফুটেছে। তো বিকালটা ছাদেই কাটিয়ে দিলাম, দিয়ে তারপর সন্ধেবেলা আমার মেয়েটাকে পড়াতে বসিয়ে দিয়েছি। তো পড়ছে আর ওর খাবার নিয়ে চলে এসেছি। তোর খাবারটা আজকে একটু অন্যরকম দিয়েছি, প্রতিদিন দুধ খাই, তাই জন্য আজকে একটু ছানা বানিয়ে দিয়েছি। ছানা আর কটা বিস্কুট আর কটা বাদাম। তো এটাই আজকে সন্ধেবেলা ও খাবে। তো খাওয়াতে খাওয়াতে লিখছি, সন্ধেবেলা না পড়ার ভয়ে খালি নিজেই খেতে চায়। তো আমি বলছি তুই লেখ আমি খাইয়ে দিচ্ছি, না সন্ধেবেলা করে ও খালি নিজে খেতে চাইবে, না খেতে দিলেই কাঁদবে, আর সারাক্ষণ খালি খাইয়ে দাও খাইয়ে দাও এই করবে। তো ওকে পড়িয়ে টড়িয়ে দেখো আমার মাছগুলো কি করছে। এত অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে কি সুন্দর চকচক করছে না, এত ভালো লাগে না অ্যাকোরিয়ামটা পরিষ্কার করার পর পুরো জলটা পুরো কাঁচের মতো যেন স্বচ্ছ হয়ে আছে। আর মাছগুলো দেখো, ওখানে আমি হাত নিয়ে গেলেই ওরাই ভাববে কি মানে আমি খাবার দিতে এসেছি ওদেরকে, তো ওরা অমনি ওখানে দুজন চলে আসে। হাত নিয়ে গেলেই আঙুলের কাছে মুখটা নিয়ে গিয়ে ভাবে কি খাবার দিতে এসেছি। তো এই মাছগুলো না এই আঙুলের মতো ছোটো ছোটো ছিল, আঙুলের থেকে কুড়ে আঙুলের সাইজের ছিল জানো তো যখন কিনেছিলাম। তো ওই মাছগুলো কত বড় হয়ে গেছে, এক বছর প্রায় হয়ে গেছে, এত বড় হয়েছে মাছগুলো। তো মানে ওই মাছ দুটোই অ্যাকোরিয়াম পুরো ভর্তি করে রেখেছে। তো এখানে নিয়ে চলে এসছে সবজি, সেগুলোই আমি একটু বের করে করে এবার সব আলাদা আলাদা প্যাকেট করে করে গুছিয়ে রাখবো। তো কী কী সবজি এনেছে চলো দেখা যাক। তো কলা নিয়ে এসছে, কলাটা পাকা কলা, কাঁঠালি কলা, পেঁপে, গাজর, তো আমার মাম্মার জন্য গাজর, কুমড়ো, ঝিঙে, আর এটা কি, এটা হচ্ছে কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছি। আর এই কচুরলতিটা আমি কিনলাম জানো, একজন এসছিলো বাড়িতে কচুরলতি নিয়ে, তো বলছে বৌমা কচুরলতি নেবে? তো বাবাকে জিজ্ঞাসা করলাম, বললো না অনেক দিন তো কচুরলতি খাওয়া হয়নি। তো আগে মা থাকাকালীন খাওয়া হতো, সেই ভাবিয়ে ছাড়িয়ে অনেক করতে মানে অনেক সময় লাগে, তো ভাবিয়ে একটা একটা করে ছাড়িয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক তাই জন্যই নিলাম। আর এখানে পটল, ঢ্যাঁড়স, কুঁদরি সব কিছু নিয়ে এসছে, গাটি কচু, তো সব এক এক করে আমি ফ্রিজে গুছিয়ে দিলাম। দিয়ে আজকে রাত্রে আর ভাবছি মানে চিড়ের পোলাও হবে। তো এগুলো না টিফিনের খাবার, তো এখন আমাদের টিফিন বলতে গেলে রাতেই খাওয়া হয়ে যায়। তো সন্ধেবেলা আসে, সন্ধেবেলা মানে ওই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ চা বিস্কিট এটা সেটা মুড়ি টুড়ি করে খাওয়া হয়। এবার খাওয়ার পরে আর সন্ধেবেলা যদি এটা খাওয়া হয় তাহলে আর রাতে রুটিটা কেউ খেতে পারে না। আর সন্ধেবেলা এটা করতে গেলেও তো টাইম লাগে, আমি আবার মেয়েটাকে পড়াই, তাই জন্য সন্ধেবেলা টিফিনটা সেভাবে হয় না। তো টিফিনের খাবারটাই বেশি করে করে নিই, রাতে সবাই খাওয়া হয়। তো এখন এইটাই হয়, আগে সন্ধেবেলা খাওয়া হতো, তো এখন সন্ধেবেলা মাম্মাটাকে একটু পড়াতে যাই বলে আবার এদিকটা হয় না।
তো তাই জন্য একেবারে রাতেই করছি। তো কোনো দিন করিনি রাতে, তো আজকে ভাবলাম রাতেই করা যাক, তো সবাই খেয়ে দেখা যাক। তো দেখলে আমি কারি পাতা ভেজে নিলাম, বাদাম ভেজে নিলাম, আর একটু তেলের মধ্যে সর্ষে দিলাম, দিয়ে আর পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভাজবো। তো ভাজার পরে একটু লঙ্কা কুচিও দেবো। তো লঙ্কাটা আমি হাতে ভেঙে ভেঙেই দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। নিয়ে আমি এখানে কেটেছি গাজর আর আলু, তো গাজর আর আলু দিয়েই করব। তো ক্যাপসিকামটা থাকলে ভালো হতো, ক্যাপসিকামটা যেহেতু নেই তাই জন্য আমি গাজর আলু দিয়েই করছি। তো বেশি করেই একটু করছি, মানে যাতে সবার পেট ভরে সেই অনুযায়ী করছি। তো তারপর শেষমেশ খেয়ে টেয়ে সবার পেট ভরেই গেছিলো, লাস্টে খেতেও পারছিল না জানো তো। তো এই আটটার সময় চা বিস্কিট মুড়ি টুড়ি এটা সেটা খেয়ে তারপর আর দশটার সময় আবার তো এটাই পেট ভরেই যায়। তার চিড়ে তো এমনিই পেট ভার করে। তো একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। দেখো ভেজে নিয়ে এবার আমি চিড়েগুলো দেবো। তো চিড়েগুলো ভালো করে দুবার করে ধুয়ে রেখেছি জানো তো। আর চিড়েতে এত ধান, তো বেছে বেছে ভালো করে অনেকক্ষণ ধরে আমি ধুয়েছি, ধুয়ে ঝরঝরে হয়ে গেছে চিড়েগুলো পুরো। তো এবার ভালো করে নেড়ে নিলেই চিড়ের পোলাও কিন্তু রেডি। তো নেড়ে নিয়ে তারপর লাস্টে আবার ওই বাদামগুলো আর কারি পাতা ভাজাটা দেবো। তো সব ভেজেই রেখেছি। তো আমার বাদামটা না একটু বেশিই দেওয়া হয়েছিল, তো একটু কম দিলে ভালো হতো, তো বেশি হয়েছিল বলে চিড়েতে খালি মানে বাদাম মানে গিজগিজ করছিল। তো লাস্ট আমি একটু ঘি দিয়ে দিলাম, আর নুন চিনি তো দিয়েইছি, চিনিটা না দিলে হবে না। দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি। তো আমারও খাবার নিয়ে নিয়েছি, বাবাও খাচ্ছে আর আমার মাম্মাটাকেও খাওয়াচ্ছি, ওকে লঙ্কা বেছে বেছে দিয়েছি। তো রাতে আমরা এটাই খেলাম আজকে, চিড়ের পোলাও। তো তোমরাও এইভাবে বানিয়ে করে খেয়ে দেখতে পারো, কিন্তু খুব সুন্দর খেতে লাগলো। তো আবার পরের দিন চলে এলাম, গুড মর্নিং সবাইকে। তো পরের দিন সকালে একটা নতুন সকাল শুরু হলো। তো বাবার ঘরের বিছানার চাদরটা ভাবলাম চেঞ্জ করে দিই। তো এই ঘরটাই আমার মাম্মাটা বেশি থাকে আর বেশি মানে তাড়াতাড়ি নোংরা হয়, সবাই আমরা বসি, তো চাদরটা ঘন ঘনই কাচতে হয়। তো চাদরটা চেঞ্জ করে দিয়ে একটা নতুন চাদর পাতলাম। তো এই ভিডিওটা না আমার মেয়েকে বলছিলাম একটু ভিডিও করে দে না, তো আগে ভিডিও করার জন্য খুব লাফাতো, ভিডিও করব ভিডিও করব, তো এখন আর করতেই চায় না, বলে না আমি করব না। তো কত বলে বলে রাজি করিয়ে তো একটুখানি ফোনটা কোনো রকমে ধরে দিল। তো টিভি দেখছে এখন দেখো। তো আমার বিছানাও চেঞ্জ হয়ে গেল, নতুন করে ভালো করে পেতে দিলাম। তা ওর অবস্থা দেখো এখানে, তো একটা কার্টুনের ভিতর ঢুকে আছে দেখো, এটাই ওর খেলা। তো বলছি পড়ে যাবি, তো তাও ওর ভিতর ঢুকে আছে দেখো, আমি ওকে ডাকছি বলে ওর ভিতরে ঢুকে লুকিয়ে আছে। তো এইটার ভিতরে ঢুকে খুব মজা পাচ্ছে জানো তো। ছোটোবেলায় আমরাও কিন্তু এরকম করতাম, কোনো ছোটোখাটো এরকম পেটি মেটি কার্টুন মাটুন পেলে আমরাও ঢুকে থাকতে খুব মজা পেতাম কিন্তু আলমারির ভিতর।
তো যাই হোক, ওর সাথে খেলা হয়ে গেল। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য নিরামিষ রান্না হচ্ছে। এখানে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি করব। আমি ঢ্যাঁড়সটা আগে ভেজেই রেখেছি, আর কাঁকরোল ভাজা করেছি। আর এখানে দেখো আলুটা ভেজে জল জল ঢেলে দিলাম তরকারিটাতে। আর ওখানে দেখো কাঁকরেল ভাজা আছে, আর ঢ্যাঁড়সটা ভেজে রেখেছি। আলুটা সিদ্ধ হয়ে গেলে তখন ঢ্যাঁড়সটা দেবো, কারণ আগে দিলে না ঢ্যাঁড়সটা গলে যাবে, আর আমার গলা গলা হলে পুরো তরকারিটাই ঘাঁটা ঘাঁটা হয়ে যায়, তো কেউ খেতে চায় না। তাই জন্য ভালো করে ভেজে রেখে লাস্টের দিকেই দিই, যাতে ঢ্যাঁড়সটা সিদ্ধও হবে আবার গোটা গোটা থাকবে। তো তারপর আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি, সব রান্না বান্নার ঝামেলা চুকে গেছে, সবজি মবজি কাটা রেডি হয়ে গেছে। তো এগুলো এখানে প্লাস্টিকে তুলছি, কারণ গাছে দিয়ে দিই, তো পচিয়ে গাছে দিয়ে দিই তাই জন্য। তো ওরও খাওয়া হয়ে গেছে, আমি এখানে টিফিনটা তুলে দিচ্ছি। তো কাঁকরেল ভাজা, ডাল, ঢেঁড়স আলুর তরকারি, আর না চাটনি আছে জানো তো, চাটনিটা কালকে করেছিলাম, তো ফ্রিজেই ছিল আনারসের চাটনি, তো চাটনিটাও দেবো। তো নিরামিষের দিন একটু চাটনি না হলে যেন ঠিক ভালো লাগে না। তো এই দেখো এটা আনারসের চাটনি অল্পই আছে। তো মাম্মাকে দেখো আমি স্নানও করিয়ে দিয়েছি। তো স্নান করি সেই দেখো সেই কার্টুনটাকে খুলে দিতে ও খাটের ওপরে পেতেছে, তো পড়েও গেছে, পায়ে লেগেছে, পা পুরো নীল হয়ে আছে। তখন খাট থেকে পড়েছে, তো জেল মলম একটু দিয়ে দিচ্ছি। আর ও রেগেও যাচ্ছে আমি কার্টুনটাকে নামাতে বলছি বলে, জানো তো। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরাও সবাই ভালো থেকো।